নড়বড়ে বাঁশ আর কাঠের ওপর দাঁড়িয়ে থাকা এই সাঁকোটি যেন প্রতিদিন মানুষের সাহস যাচাই করে। নিচে শান্ত নদীর পানি, উপরে দুলতে থাকা কাঠামো, এক পা ভুল হলেই বড় বিপদের শঙ্কা। তবুও সকাল থেকে সন্ধ্যা থেমে থাকে না পারাপার। হেঁটে, সাইকেল ঠেলে, কখনো মোটরসাইকেল নিয়ে ধীরে ধীরে পার হন মানুষজন। এই বাস্তব চিত্রটি নওগাঁর মান্দা উপজেলার আত্রাই নদীর উপর। প্রসাদপুর, পাজরভাঙা ও জোতবাজার এলাকার হাজারো মানুষের যাতায়াতের একমাত্র ভরসা এই বাঁশের সাঁকো।
সে জায়গায় তোমার ব্রিজ হয় না কেন? কি জন্য ব্রিজ দেয় না? ব্রিজ দেওয়ার কথা দেয়, কথা দেয়, কথা খেলাপ করে নেতারা। ভোট আসলে কথা দেয়, ভোট চলে গেলে আর কোনো দেখা সাক্ষাৎ করে না, কোনো কাজও করে না, নিজের স্বার্থে বাঁচে না।
নদীর এক পাশে উপজেলা সদর, সরকারি হাসপাতাল, স্কুল, কলেজ ও গুরুত্বপূর্ণ দপ্তর, অন্য পাশে গ্রাম আর কৃষিজমি। প্রতিদিন শিক্ষার্থী, কৃষক, বয়স্ক মানুষ ও রোগীদের নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পার হতে হয় এই পথ।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
গর্ভবতী বাচ্চারা, মহিলারা যখন আসে তখন হচ্ছে ওই নদী নৌকা থাকে এই পারে আর ওই পারে রুগী, হয়তো কোনো রুগী মারাই গেল, নৌকা নাই, এই জন্য ব্রিজের আমার দরকার।
গ্রামবাসীদের মতে, ভোট এলেই সেতুর কথা শোনা যায়, কিন্তু পরে আর কোনো অগ্রগতি নেই। অসুস্থ রোগী নিয়ে পার হওয়া মানেই ভয় আর দেরি। অনেক সময় চিকিৎসা পেতে দেরি হয়। ফসল বাজারে নিতে গিয়ে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় তাদের।
মোটামুটিভাবে নেতারা আসলে ভোটের সময় তাদের তাদের কাছে মত বিনিময় করলে ওনারা বলেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা করে দিব, আমরা করে দিব। এই যে তিরিশ চল্লিশ বছর থেকে আমরা শুধু নেতাদের কথা শুনে যাচ্ছি, কিন্তু বাস্তবায়ন হয়নি।
স্বাধীনতার পর প্রায় অর্ধ শতক পেরিয়ে গেলেও সদর সংলগ্ন এই এলাকায় স্থায়ী সেতু হয়নি। এলাকাবাসীর দাবি একটাই, আর আশ্বাস নয়, আত্রাই নদীর ওপর দ্রুত একটি টেকসই সেতু। News desk, R T V.